ভাই তুমি সারা দিন মোবাইলের ভিতর কি দেখো শান্তির মায়রে খুঁজি কোথায় গেলে শান্তি পাওয়া যাবে তুমি এক কাজ করো আমার মনের মাঝে খুঁজে দেখো ওখানে সব পেয়ে যাবে দেখছি ওখানে ঝাড়ু খুঁন্তি আর পুতা সারা আর কিছুই নাই ওগুলো শান্তির প্রতীক শোনা অরুণ ভাই বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার আর ভাবি বলেন না শক করে এটা বিয়ে করেছিলাম যা ভাবছিলাম তা পাইলাম না বলেন কি তা কি ভাবছিলেন আর কি পাইলেন না ভাবছিলাম ঘরে ডোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেব না দরজা দেব হ্যালো বেবি রেস্টুরেন্টে চলে আসছি বলো তুমি কি খাবা ওরে আমার বাবুটা তুমি যা খাবা আমিও তাই খাব। এক্সকিউজ মি হ্যালো একটা ওয়েটার পাঠান বেবি দুইটা ওয়েটার আনতে বলো আমিও ওয়েটার খাবো মারো মুজে মারো মারো মুজে অরুণ ভাই এক রাত আমার বাসায় একটু থাকবেন খুব উপকার হইতো বলেন কি ভাবি অবশ্যই থাকবো আপনি শুধু বলেন কখন আসবো আপনি যখন খুশি তখন আসেন কোনো সমস্যা নাই আচ্ছা ঠিক আছে আমি রাত দশটার সময় চলে আসবো একটু তাড়াতাড়ি আসেন ঘরের ছাবি ভাবির কাছে রেখে যাবো বাই বাই টাটা ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে মাস্টার কি আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে খারাপ তালা এই যে ভাইয়া শুনছেন একটা কথা বলতে চাচ্ছিলাম সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি বলেন কি বলতে চান কিছু মনে করবেন না বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন অবশ্যই করব বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে শালা আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি জানো বিয়ার আগে না একটা দোয়া আল্লাহর কাছে প্রচুর করতাম কি দোয়া করতা দোয়া করতাম আল্লাহ সবারই তো বউ আছে আমার তো একটা বউ নাই একটা বউ ব্যবস্থা করে দাও ও তাহলে আল্লাহ তো তোমার দোয়া কবুল করছে তাহলে এখন খুশি না হ্যাঁ খুশি এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বিয়ার আগে যে দোয়া করছি দোয়া করে ভুল করে লাইছি কি আরে ভাবি আপনার কম্বলটা তো অনেক সুন্দর তা কোথ থেকে কিনছেন আপনার ভাই কিনে আনছে কয়েকদিনের জন্য বাইরে যাবে তো তাই ও আচ্ছা তা ভাই একা যাচ্ছে আপনি যাবেন না সাথে আরে ভাই আমি গেলে কি আর কম্বল লাগতো তখন তো শীতের মধ্যে ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো ও আমারে রসের ভাবি তোমার কাছে একখান দাবি ওরে আমার দেওরা কিসের দাবি বলো মনের দুখান কথা শুনিও তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে বড় বাজার কেন মরে

ধরেন ভাবি আপনি আমার বউ ধরা তো দূরের কথা এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন আপনাকে ধরতে বলছি বললাম তো ছুঁয়ে দেখ কাইটা টুকরা টুকরা কইরা গঙ্গার পানিতে ভাসায় দিমু জানো তোমাকে না আজ অনেক মিস করতেছি মন চায় তোমার কাছে চলে যাই কে বারণ করেছে তোমাকে চলে আসো এক্ষুনি চলে তো যেতাম কিন্তু ঠিকানা তো জানি না আমি তো কক্সবাজার থাকি সোনা দূরত্ব শুনে যাও খারাই তাও তেনায়ে গেল আছে না তো? তাহলে দিয়ে আরে ভাবি কি হয়েছে মন খারাপ কেন আর বললেন না ভাই সকাল থেকে ভুরু লাফাচ্ছে মনে হয় খারাপ কিছু হবে সব কুসংস্কার আপনারে দেখলে আমারও তো লাফায় আমার কিছু হইছে বলেন কি আপনারও ভুরু লাফাই নাকি আরে না আমার টুনটুনি লাফায় জানেন ভাবি আপনি না অনেক হট আরে তাই নাকি তা আপনি জানলেন কি করে আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি সেই দিনই বুঝতে পারছি আইসক্রিম খাওয়ার সাথে হট কি কানেকশন বুঝলাম না আপনার হাতে আইসক্রিম ছিল আইসক্রিম গলে গেছিল কথা আধা কোথাকার

মুরগির গুয়া দিয়ে বাড়াই যে আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে আয়ুর্বেদিক ক্রিম এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে বাজারে এমন কোন ক্রিম নেই যা লাগালে মুখের কথা নরম নরম হবে হ্যাঁ আছে তো আমি একটা অর্ডারও করছি সোনা তাই নাকি তা কি নাম সেই ক্রিমের স্টিলের ব্যালন বাই বাই টাটা শোনো না আমি চুল সোজা করব আমাকে এক হাজার টাকা দাও না মাত্র এক হাজার তুমি এক কাজ করো মানি ব্যাগ থেকে দুই হাজার নিয়ে যাও আরে বাবা লাগবে তো এক হাজার দু হাজার দিয়ে কি করবো চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো অরুণ ভাই এক রাত আমার বাসায় একটু থাকবেন খুব উপকার হইতো বলেন কি ভাবি অবশ্যই থাকবো আপনি শুধু বলেন কখন আসবো আপনি যখন খুশি তখন আসেন কোনো সমস্যা নাই আচ্ছা ঠিক আছে আমি রাত 10টার সময় চলে আসবো একটু তাড়াতাড়ি আসেন ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে আমি তো তোমারে কিছ করি নাই পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে আমি কি করব ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল কিস ভাবি কালকে তোর ফোনে দুটো অন্য নাম্বার থেকে ফোন এসেছে বল কে কে লাস্টে কত কত বারো আর চুয়ান্ন ওহ লাস্টে বারো ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না তাই আর লাস্টে চুয়ান্ন ওইটা মিশোর ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা আচ্ছা ঠিক আছে এবারের মতো বেঁচে গেলি আচ্ছা তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও আমি কি প্রেম করি নাকি ওরা আমার প্রেমে পড়ে আমি কি করব আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে কেন তুমি জানো না পুরনো বলে বলছি শোনো না আই লাভ ইউ এক চড়ার হাগড়ার আগে হাওড়ায় বউসাই যাবে একটু আস্তে মেরো না আমার না দমদমে একটু কাজ আছে এই তোমার হাতে কি হইছে হাত কাটতে তোমার নাম লেখছি এ খুব ভালো কথা তা বাইন্দে রাখছো কেন নামের বানান ভুল করছি মানে কি কি নাম লিখছো সুমার জায়গায় রুমা ওই হাত আমি তোমার দ্বারা কিচ্ছু হবে না আটাটাও তো ঠিকমতো কিনতে পারো না কেন কি হইছে কি আর হবে সব করা রুড়ি পুড়ে গেছে 500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে এই নাও 500 টাকা

ওরকম বলছো কেন কারো যদি চেন খোলা থাকে না তাকে বলবা যে তোমার মেকআপ বক্স খোলা ও তা বলি ঠাকুর তোমার মেকআপ বক্স কেন খোলা আছে আর মেকআপ বক্সের ভিতর থেকে না লিপস্টিকটা দেখা যাচ্ছে পাঁচশো টাকা দেবো আমিও গাছে উঠে গেলাম পাঁচশো টাকা দিয়ে দেবে কি মজা বল নাকি তুমি কিছু বোঝো না তুমি যখন ওকে লেবু গাছে ওঠো না নিচে দিও তোমার লাল প্যান্টি দেখে তুমি তো আমার অতই বোকা পাবছে নাকি আমি তো জানি যে আমার প্যান্ট দেয় সেই জন্যই তো আজকে আমি নাই প্যান্ট হয়ে যাশো